আসসালামু আলাইকুম প্রিয় পাবনাবাসী, আপনারা জেনে খুশি হবেন যে আমরা আগামী শনিবার 24/5/2025 আপনাদের পাবনায় আরআরপি সেন্টারে, ঈশ্বরদী আরআরপি সেন্টারে সবথেকে বড় ফ্ল্যাগশিপ স্টোর করতেছি। যেই রকম স্টোর আপাতত মনে হয় না বাংলাদেশে আমাদের অ্যাপেলেক্সেরও নাই, আমার জানা মতে বাংলাদেশে আর কারোই এই সিস্টেমে বাংলাদেশে অ্যাপেলের স্টোর নাই। একদম দুবাইয়ের অনুকূলে দুবাইয়ের অ্যাপেল স্টোরের মতো করেই আমরা এই স্টোরটা সাজাইছি এই পাবনাবাসীর জন্যে, আপনাদের জন্যে। আর এই যে দেখেন স্টক, সম্ভবত পাবনাবাসীরা এইরকম একটা শপ প্রথম পাইতে যেতেছেন। আমরা জানি, আমি অনেক ভিজিট করছি, অনেক খুঁজছি, এইভাবে অ্যাভেলেবেল স্টক পাবনাতে আর কেউ করে নাই এবং গ্যারান্টি সহ প্রোডাক্ট পাবনাতে আর কেউ দেয় নাই এর আগে। আমরা অ্যাপেলেক্স প্রথম শুরু করছি ইনশাল্লাহ। এই জন্য আপনাদের কাছ থেকে অন্তত একটা ধন্যবাদ পাইতেই পারি আমরা, যে আমরা এত এত শহর থাকা অবস্থায়ও আমরা পাবনাতে করছি আমাদের সব থেকে বড় ফ্ল্যাগশিপ স্টোর। ইনশাল্লাহ আপনারা যারা নাকি আমাদের স্টোরটা একবার দেখবেন, মানে সবাই খুশি হবেন ইনশাল্লাহ যে আপনাদের জন্য আমরা কি করছি। যাই হোক, শুধু যে সুন্দর একটা স্টোর সাজাইছি এমনই না, সুন্দর সুন্দর প্রোডাক্টও সাজাইছি ইনশাল্লাহ। এই দেখেন সমস্ত কিছু আপনাদের জন্য, এবং প্রাইস কুট করেন ইনশাল্লাহ, পাবনাতে এর আগে কেউ এরকম প্রাইস করে না ইনশাল্লাহ, এবং এইরকম গ্যারান্টি প্রোডাক্ট এর আগে কেউ দেয় নাই। আপনারা পাবনাবাসী নিশ্চিন্তে নিঃসন্দেহে একদম টেনশন ফ্রি কেনাকাটা করার জন্যই কেবল আমরা ওখানে আসছি। আমাদের ঢাকাতে মেইন ব্রাঞ্চ, আমাদের ঢাকাতে, ঢাকা সহ সারা বাংলাদেশে অলরেডি আমাদের 11টা ব্রাঞ্চ আছে এবং এই বছরের ভিতরে বাংলাদেশের কোনায় কোনায় আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ। বাংলাদেশে ছড়াই ছিটাই যাওয়ার আগেই আপনাদের কাছে চলে আসছি সমস্ত স্টক নিয়ে, এবং আমরা যেহেতু গ্র্যান্ড ওপেনিং লঞ্চিং করতেছি সেই জন্যে পাবনার জন্যেই শুধুমাত্র এই প্রোডাক্টটা আমরা 350 টাকায় শুধু অফার করছি। মাত্র 350 টাকায় ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন আপনি 100 পিস একসাথে কিনেন, দেখবেন যে ইনশাল্লাহ এই প্রাইসটা পাবেন না। যাই হোক, আমরা শুধু আপনাদের জন্য করছি, আপনারা আসবেন আমাদের শপে, এসে দোয়া করে যাবেন, কিছু একটা কিনে নেবেন, সেই জন্যই এটা করছি। আসলে এটা প্রাইস বলাই যায় না, এটা একেবারেই অফার, একটা বিস্তুর অফার দিছি। একজন শুধু একটা কিনতে পারবেন, এবং শুধু যে 350 টাকায় কিনতে পারবেন এরকম না, এটা কিন্তু ফ্রিও পাবেন। ফ্রি পাওয়ার জন্য এই আইফোন কিনতে হবে। আইফোনের যে কোনো মডেল কিনবেন অথবা যে কোনো ফোন কিনবেন, আমাদের পাবনা ব্রাঞ্চে সব ফোনই পাবেন ইনশাল্লাহ। যে কোনো ফোন কিনবেন, সব ফোনের সাথেই একটা করে ফ্রি পাবেন ইনশাল্লাহ। যাই হোক পাবনাবাসী, আমরা অফারে চলে যাই। আমাদের কাছে এই যে দেখেন আইফোন 16 প্রো ম্যাক্স থেকে আমরা অফার শুরু করি। আমরা ঢাকার মতো করে অফার করতেছি। আইফোন 16 প্রো ম্যাক্স আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টে আছে, ইউএসএ, সিঙ্গাপুর এবং অস্ট্রেলিয়া। ইউএসএ ভার্সন আমাদের কাছে মাত্র 1,40,500 টাকায় প্রাইস থাকবে, সেই সাথে earbuds pro second gen free আছে। আপনারা খুঁজে দেখেন বাংলাদেশে এই প্রাইস আর কোথাও না ইনশাল্লাহ। এবং 1,51,000 টাকায় iPhone 16 pro max Australian version, সেই সাথে earbuds pro second gen free আছে। এবং 1,55,500 টাকায় আইফোন 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন, সাথে earbuds pro second gen free আছে। এবং আইফোন 16 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন 16 প্রো আপনারা পাবেন মাত্র 1,21,500 টাকায়, সাথে এই জিনিসটা ফ্রি। একটু হাতে রাখি, সাথে এই জিনিসটা ফ্রি এবং 1,21,500 টাকায়। এই দামে পাবনাবাসী এর আগে কোথাও কিনতে পারেন না ইনশাল্লাহ, আমি জানি, আমি একদম কনফার্ম বলে দিছি, এই দামে আর কোথাও নাইও ইনশাল্লাহ। যাই হোক, 128 জিবি 1,21,500 টাকায় এবং সিঙ্গাপুর ভার্সন 1,31,000 টাকায়, 256 জিবি অস্ট্রেলিয়ান ভার্সন 1,40,000 টাকায় এবং সিঙ্গাপুর ভার্সন 1,41,000 টাকায়, সাথে earbuds pro second gen free। আমি জানি যে একদম কনফার্ম ড্যাম শিওর পাবনাতে এইভাবে বলে বলে প্রাইস করে এর আগে কোনো ব্র্যান্ড বিজনেস করে নাই। আমরা শুরু করতেছি, আমরা চাই একটা ভালো দামে যেন আপনারা কেনাকাটা করতে পারেন। সেই সাথে আমাদের কাছে ফ্ল্যাগশিপ আরও দুইটা ফোন আছে, আইফোন, সরি আইফোন না, Samsung S25 Ultra, S24 Ultra। S25 Ultra মাত্র 1 লাখ টাকায়, সাথে earbuds pro second gen free। একবার খুঁজে দেখেন এই প্রাইস কোথাও আছে কিনা। সেই সাথে 25 আলট্রা মাত্র 1,14,000 টাকায়, সাথে earbuds pro second gen free আছে। এই অফারটা শুধুমাত্র ওপেনিং ডে, আমাদের শনিবারে যে ওপেনিং ডে, ওপেনিং ডের জন্য এই অফার এবং এই প্রাইস। যাই হোক, আইফোন 15 আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন অ্যাভেলেবেল আছে, সিঙ্গাপুর ভার্সন। ও আরেকটা বিষয়, পাবনাতে এর আগে আপনারা পাইছেন কিনা জানি না, তারপরে বলে দিই, এই যে ফোনগুলোতে ওয়ারেন্টি করাইতে আপনাদের কোনো টাকা লাগবে না, পুরো এক বছরের ওয়ারেন্টি ফ্রি পাবেন ইনশাল্লাহ, একদম ফ্রি ক্লেম করতে পারবেন, কোনো হিডেন চার্জ নাই। পুরো এক বছর নিশ্চিন্তে আইফোন চালানোর জন্য আমাদের অ্যাপেল এক্স থেকেই কেনাকাটা করেন, যেহেতু আমরা আপনাদের কাছে চলে আসছি অলরেডি। আইফোন 15 আমাদের কাছে মাত্র 85,000 টাকায় পাবেন, সাথে এটা ফ্রি পাবেন, Singapore version official warranty free পাবেন। এবং আইফোন 13 128 জিবি মাত্র 62,999 টাকায়, সাথে এটাও ফ্রি আছে। সিঙ্গাপুর ভার্সন কিন্তু, সিঙ্গাপুর ভার্সনের আইফোন 13 63,000 টাকা, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি ফ্রি আছে। এবং আমাদের কাছে ইউজড ফোন এই দেখেন, iPhone 15 Pro Max, 16 Pro Max সমস্ত মডেল অ্যাভেলেবেল আছে। সবগুলার প্রাইস আমরা একে একে করতে পারবো না, তবে প্রত্যেকটার প্রাইস আমরা বেস্ট করবো ইনশাল্লাহ। যেমন ধরেন এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 1,14,000 টাকা, মাত্র শুধুমাত্র পাবনাবাসীর জন্য। iPhone 15 Pro Max 256 GB Singapore version full box সহ পাবনাতে খুঁজে দেখেন এই দামে প্রাইস, এই দামে প্রোডাক্ট নাই ইনশাল্লাহ। iPhone 16 Pro 128 GB, না এটা 256 GB Hong Kong version, 100% battery health, মাত্র 90 বার চার্জ দেওয়া, এটা প্রাইস থাকতেছে মাত্র 1,23,000 টাকা। হ্যাঁ, ইউজড ফোনগুলোর সাথেও কিন্তু এটা ফ্রি পাবেন, প্রত্যেকটা ফোনের সাথেই ফ্রি পাবেন। তারপরে iPhone 16 Pro Max 256 GB Japan version মাত্র 61 বার চার্জ দেওয়া আছে, এটা থাকতেছে 1,41,000 টাকায়, 100% ব্যাটারি হেলথ এবং 10 মাসের এখনও ওয়ারেন্টি আছে। iPhone 15 Pro 128 GB Hong Kong version 100% ব্যাটারি হেলথ, মাত্র 17 বার চার্জ দেওয়া আছে, টোটালি ব্র্যান্ড নিউ আছে। এটা পাবেন মাত্র 1,03,000 টাকায়, সাথে earbuds pro second gen free আছে। আচ্ছা, এইভাবে হয়তো সবগুলার প্রাইস দেওয়া কঠিন হয়ে যাবে, যেহেতু সময় কম। আমরা একে একে একটু অ্যানাউন্স করে দেই যে আইফোন 15 ফুল বক্স সহ আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 67,000 টাকা থেকে এবং বক্স ছাড়া আমাদের কাছে মাত্র 64,000 টাকা থেকে আইফোন 15 আছে। তারপরে 14 আছে আমাদের কাছে ফুল বক্স সহ মাত্র 58,000 টাকা থেকে এবং 14 বক্স ছাড়া আমাদের কাছে আছে মাত্র 52,000 থেকে। তারপরে আইফোন 12 আমাদের কাছে বক্স সহ আছে, আইফোন 13 বক্স সহ আছে। বক্স সহ আইফোন 12 আমাদের কাছে মাত্র 35,000 থেকে শুরু এবং 13 আমাদের কাছে বক্স সহ আইফোন 13 মাত্র 43,000 থেকে শুরু। তারপরে iPhone 16 pro, 15 pro, iPhone 16, এই দেন, এই সমস্ত ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবগুলার প্রাইস বাংলাদেশে সবথেকে কম থাকবে, সেই সাথে earbuds pro second gen free থাকবে এবং আইফোন 14 প্রো যেটা হচ্ছে পাবনাবাসী সব থেকে বেশি চাইছে আমার জানা মতে আইফোন 14 প্রো। আইফোন 14 প্রো এর আমাদের কাছে প্রাইস থাকতেছে শুধুমাত্র এই প্রাইসটা পাবনার জন্য মাত্র 74,000 টাকায় আইফোন 14 প্রো 128 জিবি এবং 256 জিবি মাত্র 78,000 টাকায়, সেই সাথে earbuds pro second gen free আছে, সেই সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি আছে 20 দিনের। এই অফার পাবনাতে এই প্রথম আমরা অ্যাপেলেক্স দিতেছি। আপনারা যারা নাকি ইউজড ফোন কিনবেন চিন্তা করতেছেন, আর অন্য কোথাও যাওয়ার দরকার নাই, যেহেতু আমাদের প্রাইসও ভালো, গ্যারান্টিও আছে। সেই সাথে আইফোন 14 আমাদের কাছে মাত্র 52,000 টাকা থেকে শুরু আছে। আইফোন 14 52,000 টাকায় পাবনায় কোথাও নাই ইনশাল্লাহ। সেই সাথে ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি আছে 20 দিনের। 20 দিনের মধ্যে যে কোনো সমস্যা হইব আপনি পাল্টাইয়া আরেকটা ফোন নিয়ে নেবেন আমাদের কাছে, যেহেতু আমাদের কাছে সমস্ত প্রোডাক্টেরই কোয়ান্টিটি আকারে অ্যাভেলেবেল আছে, আপনার পাল্টায় নিতে অসুবিধা হবে না ইনশাল্লাহ। তারপরে iPhone 13 pro max, 13 pro max ডিসপ্লের বয়ে যারা কিনতে পারতেছেন না, আমাদের অ্যাপেলেক্সে চলে আসেন ইনশাল্লাহ। ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ আমাদের কাছে প্রাইস থাকতেছে আইফোন 13 প্রো ম্যাক্স মাত্র 65,000 টাকায় এবং 256 জিবি মাত্র 68,500 টাকায়, সাথে earbuds pro second gen free আছে। এই ফোনগুলাতে, 13 প্রো ম্যাক্সগুলাতে কিন্তু সমস্ত কিছুর গ্যারান্টি সহ ওয়ারেন্টিও আছে। এই সমস্ত ফোনগুলাতেই 20 দিনের ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই অফার সম্ভবত পাবনাতে আমরাই প্রথম করতেছি ইনশাল্লাহ। এটুকু একবারে কুট করে নেন, এর আগে পাবনাতে এইরকম অফার আর কেউ করে না ইনশাল্লাহ। এই প্রাইস, এই গ্যারান্টি অফার আমরাই শুধু করতেছি ইনশাল্লাহ। তারপরে আইফোন 13 প্রো, 13 প্রো 128 জিবি পাবনার জন্য মাত্র 54,000 টাকা থেকে শুরু, 128 জিবি এবং 256 জিবি 58,500 টাকা থেকে শুরু, সেই সাথে earbuds pro second gen free আছে।
এরপরে আইফোন 13, এই যে আইফোন 13, এই সমস্ত ফোনগুলোই আপনাদের জন্যে। আইফোন 13-এর প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 42,000 টাকায় 128 জিবি এবং 256 জিবি মাত্র 46,000 টাকায়, সাথে earbuds pro second gen free আছে। এবং আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে 54,500 টাকা থেকে শুরু, 256 জিবি 57,500 টাকা থেকে শুরু। সেই সাথে পাবনাবাসী 100% ব্যাটারি হেলথের 12 pro max 128 GB price থাকতেছে মাত্র 61,500 টাকা, সেই সাথে earbuds pro second gen free আছে। এবং 12 প্রো আমাদের কাছে, ও সরি, 12 প্রো ম্যাক্সের এই ইউনিটটা খুব কম আছে, যাদের লাগবে আগে আগে বুক করে নিন। এবং 12 প্রো 128 জিবি আমাদের কাছে মাত্র 42,000 টাকা থেকে শুরু এবং 256 জিবি 46,000 টাকা থেকে শুরু। আইফোন 12 আমাদের কাছে মাত্র 34,000 টাকা থেকে শুরু 128 জিবি এবং 256 জিবি 36,500 টাকা থেকে শুরু আইফোন 12। এবং আইফোন 11 পাবনার জগতে বেস্ট প্রাইস করতেছি মাত্র 30,500 টাকায় আইফোন 11 128 জিবি, ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি সহ, সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনও ফ্রি আছে। এই অফার পাবনাতে এর আগে কখনোই হয় নাই। আমি আশা করি যে পাবনাবাসী আমাদেরকে স্বাগত জানাবেন। যারা নাকি অ্যাপেলেক্স থেকে ফোন কিনবেন চিন্তা করতেছিলেন, আগামী শনিবার চলে আসেন ইনশাল্লাহ আমাদের পাবনা ঈশ্বরদী আরআরপি সেন্টারের তৃতীয় তলায়। আমরা বিশাল বড় পরিসরে আছি ইনশাল্লাহ, আপনারা যত মানুষ আসবেন সমস্যা নাই। আর এই জিনিস 350 টাকায় এর আগেও কখনো হয় নাই, এরপরেও কখনো হবে না। পাবনাবাসী যারা নাকি চিন্তা করতেছেন একটু দ্রুত আগে আগে চলে আসবেন। একজন একটা ডিভাইস নিতে পারবেন, একজন দুইটা নিতে পারবেন না। যারা চিন্তা করতেছেন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিনবেন, একটু আগে আগে চলে আসতে হবে, যেহেতু কোয়ান্টিটি লিমিটেড আছে। তো পাবনাবাসী আমাদেরকে স্বাগত জানাবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের কাছে যে আশা নিয়ে আসছি এই আশা যেন পূর্ণ হয়, আমরা যেন হতাশ না হই। আপনারা আমাদেরকে অবশ্যই নিরুৎসাহিত করবেন না, আমি জানি। তবুও আমি দিন ইসলাম কথা দিতেছি, ওই পাবনাতে আমাদের ঢাকাতে যেই রকম অফার, যেই রকম সার্ভিস, এর থেকে বেটার সার্ভিস, বেটার অফার পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী শনিবার পাবনা আরআরপি সেন্টার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।